আজ এই ভিডিওতে কিডনি খারাপের ৮টি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে পুরোটা দেখুন। ইদানিং জীবনযাত্রায় আমূল পরিবর্তন হয়েছে, এতে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে কিডনির। তাই সময় মতো আমাদের লক্ষণগুলো চিনে চিকিৎসা করাতে হবে, তবেই আপনি কিডনি খারাপ হওয়া থেকে বেঁচে যাবেন। কিডনি খারাপ মূলত একটু বয়স বাড়ার সাথে সাথেই হয়ে থাকে, কিন্তু বর্তমানে কোনো বয়সের লিমিট নেই, যে কোনো বয়সে হতে পারে। আর যাদের হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিস রয়েছে তাদের ঝুঁকি অনেকটাই বেশি। একবার ভাবুন, যদি দুটো কিডনি নষ্ট হয়ে যায় তবে আপনার অবস্থা কেমন হবে? আর যদি একটা কিডনি নষ্ট হয় তখন বেঁচে থেকেও না বাঁচার অবস্থা, কোনো রকমের ডায়ালিসিস করাতে করাতে জীবন শেষ। তাই আর এক মুহূর্ত দেরি নয়, আজ ওই লক্ষণগুলো জেনে নিন এবং সময় মতো সতর্ক হন। এটা আমরা সবাই জানি, কিডনি মূলত ছাঁকনির কাজ করে রক্ত থেকে বজ্র ও অতিরিক্ত তরল ছেঁকে বের করে, শরীরে জল, লবণ ও খনিজের ভারসাম্য বজায় রাখে। তার ফলে স্নায়ু, পেশি ও অন্যান্য অর্গান ঠিকভাবে কাজ করতে পারে। কিডনি কিন্তু হঠাৎ করে খারাপ হয় না, শরীরকে আগে সংকেত পাঠায় যা আমরা বুঝতে পারি না কিংবা না বুঝে এড়িয়ে যাই। তাই সময় থাকতে লক্ষণগুলো সম্পর্কে জানা থাকলে বড়সড় বিপদের হাত থেকে বেঁচে যাবেন। চলুন লক্ষণগুলোতে যাওয়া যাক। প্রথমে যে লক্ষণ দেখা যায়, পা ফোলা। মূলত কিডনির কাজ ব্যাহত হলে পা ফুলে যায়। জুতো পরলেই টাইট, দীর্ঘক্ষণ বসে কিংবা দাঁড়িয়ে থাকলে পা ফুলে যাবে, আঙুল দিয়ে চাপ দিলে টোপ বসে যায়। এমনটা যদি হয়ে থাকে সাবধান হয়ে যান। কিডনির সমস্যা হলে অতিরিক্ত জল জমা হয়, তখনই পা ফুলে যায়। দ্বিতীয়ত, ঘন ঘন প্রস্রাব, দুর্গন্ধ, কখনো আবার রক্ত যেতে পারে, ফলে প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাবে। একজন সুস্থ মানুষ সারাদিনে 2 লিটার প্রস্রাব করা উচিত, কিন্তু যদি সেটা বেড়ে 3 লিটার হয় তখনই সমস্যা। এর কারণ কিডনির সমস্যা হলে প্রস্রাবের ভলিউম ছোট হয়ে যায়, তার ফলে বারবার প্রস্রাবের বেগ হতে থাকে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ প্রস্রাবে ফেনা হওয়া। তবে অবশ্য ফেনা অন্যান্য কারণেও হতে পারে, তার জন্য ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর যেটা ক্ষুধামন্দা, এটাও খুব গুরুত্বপূর্ণ। কিডনি সঠিকভাবে কাজ না করলে শরীরে ক্ষতিকর পদার্থ জমতে শুরু করে, ফলে বমি বমি ভাব হয় এবং খাবারে অরুচি দেখা যায়। চতুর্থত শ্বাসকষ্ট। অনেক সময় শ্বাসকষ্ট হৃদরোগের কারণেও হয়ে থাকে, তবে সব সময় যে হৃদরোগের কারণে হবে এমনটা কিন্তু নয়। কিডনির কাজ ব্যাহত হলেও ফুসফুসে বিষাক্ত পদার্থ জমে শ্বাসকষ্ট হতে থাকে। এটা একদম শেষের দিকে হতে দেখা যায়। পঞ্চমত অতিরিক্ত ক্লান্তি। আমরা জানি প্রোটিন শরীরে মাসল তৈরি করে স্ট্যামিনা ধরে রাখে, যখন প্রোটিন লিকেজ করে তখন প্রায়ই দুর্বলতা থাকে। এটা কিডনি খারাপের প্রাথমিক লক্ষণ। ষষ্ঠ, ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে চুলকানি হতে থাকবে। শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যের কারণে কিডনি ফসফরাস বের করতে পারে না, তখন শরীরে চুলকানি হতে থাকে। সপ্তম, পেশিতে টান ধরা। সাধারণত ঘুমিয়ে থাকলে হয়ে থাকে। পা নাড়াচাড়া করতে পারবেন না, এমনকি রাতে ঠিকমতো ঘুমাতেও পারবেন না। সবশেষ অ্যানিমিয়া। কিডনির কাজ না করলে হাইড্রোপায়োটিন নামক হরমোনের উৎপাদন কমে যায়, যার ফলে রোহিত রক্তকণিকা তৈরি হয় না, যার কারণে অ্যানিমিয়া দেখা যায়। সুতরাং লক্ষণগুলো চিনে সময় মতো চিকিৎসা করান, তাহলেই কিডনি ভালো রাখতে পারবেন। ভিডিওটি দরকারি হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ সবার প্রচেষ্টাতেই একটা বড় কাজ করা সম্ভব। আবারও বলছি, সুস্থ থাকুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। ধন্যবাদ।